কম্পিউটার মার্কেটে বেশ একটা আনস্টেবল কন্ডিশন চলছে। বেশ কিছুদিন যাবৎ হলো প্রসেসরের জায়গাটাতে একটা বিশাল ভাটা পড়েছে, অনেকগুলো প্রসেসর নেই, আবার যেগুলো আছে আজকে এক প্রাইস তো কালকে এক প্রাইস, সকালে এক প্রাইস তো বিকালে আরেক প্রাইস। এর ভিতরে র্যামের প্রাইসটা কিন্তু বেশ কিছুদিন হলো প্রাইসগুলো অনেকটা আপ হয়েছে, মনিটরের জায়গাটাতে একটা বিশাল প্রাইস জাম্প করেছে। সব কিছু মিলিয়েই আসলে একটা আনস্টেবল কন্ডিশনে যাচ্ছে। এর ভিতরে নতুন সংযোজন হচ্ছে RX580 8GB graphics কার্ডটাও একটা ভালো প্রাইস জাম্প করেছে। মানে প্রতিটা গ্রাফিক্স কার্ডেই 2500-3000 টাকার মতো করে গ্যাপ, আর অনেকগুলো গ্রাফিক্স কার্ড অলরেডি মার্কেটে নেই, দু একটা ব্র্যান্ডের থাকলেও ওই যে বলছিলাম 2500-3000 টাকার করে দাম বাড়তি। তো ভিউয়ার্স, এই জায়গাটা থেকে আমাদের যারা বাজেট গেমাররা ছিল RX580 দিয়ে হয়তো একটা ভালো পিসি বিল্ড করা যেত বাজেটের মধ্যে, যেটা দিয়ে মডার্ন গেমসগুলো ভালো পেয়েছে একটু খেলা যায়। আর সেই জায়গাটা থেকে যখন এরকম একটা প্রাইস বেড়ে যায় তখন আসলে সত্যিকার অর্থে অনেকেরই কিন্তু স্বপ্নটা ধূলিসাৎ হয়ে যায়। আর এই কারণেই আজকে আমরা চেষ্টা করেছি RX580 একটা 8GB graphics card দিয়ে বাজেটের মধ্যে কিভাবে একটা কমপ্লিট বিল্ড করা যায় এবং সেটা যেন আপনারা আপনাদের বাজেটের মধ্যেই কিনতে পারেন। তবে এই জায়গাটা থেকে আমরা একটা ম্যাক্সানের কার্ড চুজ করেছি, আর এই কার্ডটা একদমই নতুন ধাঁচের একটা কার্ড, যেটা এর আগে বাংলাদেশে কখনো আসেনি। কার্ডটা আমার নিজেরও ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। RX580 নিয়ে অনেকেরই অনেক ধরনের মতামত আছে, কিন্তু ম্যাক্সানের কার্ডগুলো আসলে কিন্তু খুব ভালো পারফর্ম করে। আর এই কার্ডটা দিয়ে আজকে আমাদের একটা পিসি বিল্ড থাকছে মনিটর সহ ফুললি কমপ্লিট হোয়াইট বিল্ড, এবং এটার সাথে পারফরমেন্স টেস্টটাও থাকবে। তো চলুন ভিউয়ার্স, আজকের এই পিসি বিল্ডটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, কেমন পারফরমেন্স আসে, দিন শেষে এই প্যাকেজটার প্রাইস কত পড়লো, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো আজকের এই পিসি বিল্ডে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা। আমরা আসলে বিশ্বাস করি যারা AMD builder আছেন তারা সবসময় চিন্তা করেন ভ্যালু ফর মানি প্রোডাক্ট, আর এই কারণেই আমরা AMD RX 580 যতগুলো বিল্ড করি তার ভিতরে ম্যাক্সিমাম চেষ্টা করি 5500 এই প্রসেসরটা দিতে, কারণ 5600 যারা নেন অহেতুক এখানে 3000 টাকার মতো প্রাইস বাড়ে, কিন্তু পারফরমেন্সের বিচার করলে খুবই নগণ্য। আর যেই কারণে নেন যেটা হচ্ছে Gen 4 supported, সেটা আসলে খুব একটা কাজে আসে না, কারণ ম্যাক্সিমাম পিসি বিল্ডই হয় আপনার 450 চিপসেটের মাদারবোর্ড দিয়ে, যার কারণে আমরা এখানে এই টাকাটা বাঁচিয়ে দেই। কারণ হচ্ছে যেন এখানে আপনি 450 চিপসেটের মাদারবোর্ড ব্যবহার করে Gen 4 তো ব্যবহার করতে পারেনই না, বরঞ্চ 3000 টাকা হিসেবে জলেই যায়, সেই টাকাটা আমরা অন্য কোনো কম্পোনেন্টে ব্যবহার করব। আর এই প্রসেসরটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, 16 MB ক্যাশের একটা আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আমরা কিন্তু বেশ কিছু বেঞ্চমার্ক করেছি, এর আগেও বেশ কিছু পিসি বিল্ড করেছি, সবগুলোই ভালো পারফরমেন্স এসেছে। আর এটাও তো আজকে অলরেডি আপনারা পারফরমেন্স দেখবেন ইনশাআল্লাহ। আর এই প্রসেসরটা মার্কেটে 8000 টাকার মধ্যেই পাওয়া যায়, 3 বছরের ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হিসেবে বিল্ড আমরা নিয়েছি বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট। এই গিগাবাইটের B450 MK মডেলের একটা মাদারবোর্ড এবং অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এখানে ইনটেক সিল করা জেনুইন প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা বর্তমান মার্কেটে খুবই একটা ভালো প্রাইসে পাওয়া যাচ্ছে, 8000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর গিগাবাইটের প্রোডাক্টটা আসলে একটা ভালো মানের প্রোডাক্ট, যেটা আমরা যদি আগের কথা, আমাদের আগের এক্সপিরিয়েন্স একটু শেয়ার করি, যে গিগাবাইটের আপনি যদি দেখেন মাদারবোর্ডগুলো ধরেন 3 বছরের ওয়ারেন্টি থাকে, 4 বছর 5 বছরে গিয়ে নষ্ট হলো, তারপরেও চাইলে কিন্তু সার্ভিস করে ব্যবহার করা যায়। অন্য অন্য ব্র্যান্ডের মাদারবোর্ডগুলো নিয়ে কিন্তু এমনটা আত্মবিশ্বাসী হওয়া যায় না যেমনটা কিন্তু গিগাবাইটটা নিয়ে হওয়া যায়। আর এই কারণে চেষ্টা করেছিলাম আজকের এই বিল্ডে আমরা গিগাবাইট মাদারবোর্ডটা রাখতে, আর মাদারবোর্ডটাও 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রাখছি। আর দেখি কেমন পারফরমেন্স পাওয়া যায়। আর এই বিল্ড আমরা র্যাম হিসেবে নিয়েছি ন্যাটাকের শ্যাডো 2 DDR4 এর 8GB করে 16 জিবির দুটো কিট, এবং এগুলো কিন্তু CL16 cash লেটেন্সির খুবই ভালো র্যাম, ভালো টাইমিংয়ের র্যাম। আর এগুলো বেশ একটা ভালো প্রাইসে পাওয়া যাচ্ছে। আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলছি যে বর্তমান মার্কেটে ওয়েল নোন ব্র্যান্ডের সমস্ত র্যামগুলো কিন্তু 3000 টাকার উপরে। সে জায়গায় আমরা একটা ভালো টাইমিংয়ের র্যাম এবং ভালো প্রাইসে পাওয়া খুব মুশকিল। তবে নেটাক কিন্তু সেই সুযোগটা করে দিচ্ছে, কারণ প্রতিটা কিট আপনি মার্কেটে পেয়ে যাবেন 2600 টাকা করে, এবং এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি করে থাকবে। এবং আজকের বিলটা যেহেতু একটা হোয়াইট বিল, যার কারণে র্যামগুলো হোয়াইট, হোয়াইট হিটসিংয়ের দেখতে দারুণ লাগবে এবং পারফরমেন্সও বেশ ভালো আসে। এর আগেও আমরা এটা দেখেছি। আর প্রতিটা কিট লাইফ টাইম করে ওয়ারেন্টি করে আমাদের এই বিল্ডে থাকছে। আর এখানে আমরা স্টোরেজ হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 512 জিবি একটা NVMe SSD, এবং এটা কিন্তু খুবই একটা ভালো প্রাইজিংয়ে এবং ভালো পারফরমেন্স দেয়। কারণ এটার স্পিডটা যদি আমরা দেখি, পেছনেই লেখা আছে, এটার রিড স্পিড হচ্ছে 3100 এবং এটার রাইট স্পিড হচ্ছে 2200 এবং 4টা মেমোরি সেল সহ একটা বেশ ভালো NVMe SSD। আমি বেশ কিছুবার এটা নিয়ে কথা বলেছিলাম যে 4টা মেমোরি সেল থাকার সুবিধাটা এই যে আপনি বড় একটা ফাইল যখন ট্রান্সফার করবেন, অন্যান্য NVMe গুলোতে মানে যেগুলোতে একটু দেখা গেছে মেমোরি সেল কম থাকে, প্রথমে স্পিডটা একটু বেশি থাকলেও পরবর্তীতে স্পিডটা কমে যায়। আর যার কারণে 4টা মেমোরি সেল থাকে যে NVMe SSD গুলো, এগুলো এই জায়গাটাতে একটা বেশ ভালো পারফর্ম করে, কারণ আপনি যখন ফাইলটা ট্রান্সফার করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম স্পিডে আপনি ফাইলটা ট্রান্সফার করতে পারবেন, যার কারণে আসলে একটা ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং এটা বেশ ভালো একটা প্রাইসে পাবেন। মার্কেটে 4000 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি সহ বেশ ভালো একটা প্রোডাক্ট যেটা আমাদের এই বিল্ডে থাকছে। আর আজকের এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে ম্যাক্সান। ম্যাক্সানের RX580 8GB একটা গ্রাফিক্স কার্ড। আমরা এর আগে বেশ কিছু গ্রাফিক্স কার্ড দেখেছিলাম। প্রথমত আমরা একটা কার্ড পেয়েছিলাম যেটা হচ্ছে ব্ল্যাক কালারের, যেটা হচ্ছে আপনার ব্যাকশেল সহ। এরপরে একটা কার্ড পেয়েছিলাম আমরা হোয়াইট কালারের, তবে সেই কার্ডটা কিন্তু আর ব্যাকপ্লেটটা ছিল না। তবে আজকে যে গ্রাফিক্স কার্ডটা এসেছে এটা কিন্তু বেশ একটা ভালো গ্রাফিক্স কার্ড, ব্যাকপ্লেট সহ এবং এটার যেই কোয়ালিটি খুবই সুপারব। আমরা একদমই বলতে পারি যে বর্তমানে মার্কেটে যতগুলো RX580 8GB graphics card রয়েছে তার ভিতরে সবচাইতে টপ হবে এটা, এবং এর পারফরমেন্সটাও বেশ ভালো আসবে আশা করি। আর এটা বর্তমান মার্কেটে 15,500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং সবচাইতে ভালো বিষয় হচ্ছে এই কার্ডটাই একমাত্র যেটা হচ্ছে যে ইন্টারন্যাশনালি খুবই একটা ফেমাস ব্র্যান্ড ম্যাক্সানের, যেই ব্র্যান্ডটা এনভিডিয়া, ইন্টেল এবং AMDর অফিসিয়াল পার্টনার, যার কারণে তাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো এবং অফিসিয়ালি বাংলাদেশে আসছে, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর এই বিলটাকে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা নিয়েছি ভ্যালুটপের নিও সিরিজের Q450 মডেলের 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যাবেন 2500 টাকার মধ্যে। প্রাইসটা দেখে অনেকে হয়তো সন্দেহ করতে পারেন, কিন্তু আপনারা যদি দেখেন RX580 যতগুলো বিল্ড মার্কেটে হয় তার ম্যাক্সিমাম পাওয়ার সাপ্লাই কিন্তু এটা হয়, কারণ পাওয়ার সাপ্লাইটা আসলে এই প্রাইস পয়েন্টে একটা বেশ ভালো পারফরমেন্স দেয়। এবং আরও একটা ভালো বিষয় হচ্ছে এটা 3 বছরের ওয়ারেন্টি এবং 3 বছরের বার্ন কেস পর্যন্ত ওয়ারেন্টি দেয়। এখানে স্টিকারটা পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন একটা পাওয়ার সাপ্লাই যদি ভালো নাই হতো 3টা বছরে একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কি হতে পারে, পুড়ে যেতে পারে। সেই পুড়ে গেলেও যদি আপনি ওয়ারেন্টি পান, আর এ থেকে বুঝতে আর বাকি থাকে না পাওয়ার সাপ্লাইটা বেশ ভালো, যার কারণে এই ওয়ারেন্টিটা দিয়েছে। এবং এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা দিয়ে আশা করি পিসিটা ভালোই চলবে। আজকের এই পিসি বিল্ড আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে বেছে নিয়েছি মোনার্কের খুবই ফেমাস একটা কেস, যেটা হচ্ছে মিস্ট্রি বক্স X5। আর কেসটা এতটাই জনপ্রিয় যে মার্কেটে অন্যান্য এর কাউন্টার পার্টগুলো কিন্তু এখন খুব একটা দেখা যায় না, কিন্তু এটার কিন্তু জনপ্রিয়তাটা এখনো রয়েছে, চাহিদা রয়েছে, যার কারণে এটা দিয়ে এখনো আমরা পিসি বিল্ড করছি। এবং এই কেসটাতে টোটালি 5টা প্রি ইনস্টল ফ্যান থাকে, তার মধ্যে দুটো হচ্ছে রিভার্স, বাকি তিনটে হচ্ছে একজস্ট। বেশ ভালো একটা এয়ারফ্লো সিস্টেম। যারা ফিশ ট্যাঙ্ক টাইপের কেসগুলো নিতে চান তাদের জন্য বেশ একটা আকর্ষণীয় কেস, কারণ এটার ফিচার প্রাইস সবকিছু মিলিয়ে ভালো। এবং এই যে 5টা ফ্যান রয়েছে যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে আপনি RGB header দিয়ে সিঙ্ক করতে পারবেন। এবং এখানে আইওপোর্টস হিসেবেও কিন্তু দুটো USB 2.0, একটা USB 3.0 এবং এখানে একটা LED indicator দেওয়া আছে ডেডিকেটেডলি, এবং একটা রিসেট বাটন, একটা পাওয়ার বাটন এবং এখানে স্টেরিও জ্যাক আছে। সব কিছু মিলিয়ে একটা দারুণ কেস, যেটা মার্কেটে 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যার কারণে আমরা আজকের এই বিল্ডে কেসটা নিচ্ছি। আশা করি বেশ ভালো একটা কেস হচ্ছে এই বিল্ডে। আর এই বিল্ডে মনিটর হিসেবে আমরা নিয়েছি, যেহেতু একটা হোয়াইট বিল্ড, আর মনিটর হিসেবে বর্তমান সময়ে ওয়ান অ্যান্ড অনলি এই মনিটরটাই আছে হোয়াইটের মধ্যে, যেটা প্রাইস পয়েন্টে একটা বেশ ভালো পারফরমেন্স করে। এর কারণ হচ্ছে এই মনিটরটা মার্কেটে পেয়ে যাবেন 10,000 টাকার আশপাশে। বর্তমানে 10,000 টাকার আশপাশে কোনো ভালো ব্র্যান্ডের হোয়াইট কালার মনিটর নেই, আর এই মনিটরটা সেই জায়গায় অনন্য, কারণ রিয়েল ভিউর RV215GW মনিটরটা IPS display, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, তারা ক্লেম করে এটা 1 ms response time. এবং এইখানে পোর্টস হিসেবেও কিন্তু 3টা পোর্ট দেওয়া আছে। নর্মালি অন্যান্য সমস্ত মনিটরগুলোতে VGA HDMI থাকে, তবে এটাতে VGA HDMI এবং DP পোর্টটা দেওয়া আছে। এবং মনিটরটার আমরা যদি বডি স্ট্রাকচারটা বলি, খুবই দারুণ, একদম স্লিম একটা মনিটর। এবং এটার যেই বডিটা দেখতে কিন্তু সত্যি একটা প্রিমিয়াম লুকিং আছে। আমরা যদি ব্যাক সাইডটাও একটু দেখি, দেখতেই পাচ্ছেন আপনাদের অনেকেরই মনে হতে পারে খুব ফেমাস একটা ব্র্যান্ডের থেকে ইন্সপায়ার্ড, আসলেই তাই। এবং মনিটরটার স্ট্যান্ডটাও ফুললি মেটাল এবং এই মনিটরটার কালার রেজলিউশনও আসলেই খুবই ভালো এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে 10,000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাবেন। তো আজকের এই পিসি বিল্ডের জন্য যথার্থ একটা মনিটর। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি একটা আইমাইসের AN350 মডেলের হোয়াইট কালার কিবোর্ড মাউসের কম্বো এবং যেহেতু পুরোটা পিসি বিল্ডই হচ্ছে হোয়াইট, আর চেষ্টা করেছিলাম প্রত্যেকটা কম্পোনেন্টের মধ্যেই যেন একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ছোঁয়া থাকে। আর এটাও কিন্তু একটা ইন্টারন্যাশনালি ফেমাস একটা পেরিফেরালস আইটেমের ব্র্যান্ড। আর এটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন AN350 মডেলের একটা হোয়াইট কালারের RGB lighting keyboard মাউসের কম্বো, যেটা কিন্তু বেশ প্রিমিয়াম একটা লুকিং রয়েছে। আর এটার প্রাইসটাও কিন্তু খুবই ভালো, 1000 টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 1 বছরের। আইমাইসের কিন্তু আরও হিউজ গেমিং সেগমেন্টের প্রোডাক্ট রয়েছে যেগুলো খুব ভালো পারফর্ম করে, আর এটাও বেশ ভালো, আমরা হিউজ সেল করেছি, খুব একটা ওয়ারেন্টিতে আসে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের টোটালি এই পিসি বিল্ডের কম্পোনেন্টগুলো। আমরা যদি এখানে দেখি, প্রথমত প্রসেসরটা AMD Ryzen 5 এর 5500, যেটার কিন্তু মার্কেট প্রাইস হচ্ছে 8200 টাকা। এবং এখানে যে মাদারবোর্ডটা আমরা রেখেছি গিগাবাইটের B450MK, যেটার মার্কেট প্রাইস 8500 টাকা। এবং যে র্যামগুলো দিয়েছি 2600 টাকা করে দুটো স্টিক 5200 টাকা। এবং যে NVMeটা দিচ্ছি এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। এবং এইখানে যে গ্রাফিক্স কার্ডটা আমরা দিয়েছি ম্যাক্সানের, এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা। এবং এইখানে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি যেটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এবং এইখানে যে CPU কেসটা দিলাম সেটার প্রাইস হচ্ছে কিন্তু 3200 টাকা। এবং কিবোর্ড মাউসটা 1000 টাকা আর মনিটরটা 10,200 টাকা। এই সব কিছু মিলিয়ে যদি আপনারা দেখেন অলমোস্ট 60,000 টাকার কাছাকাছি একটা বাজেটে চলে আসে। তবে আমরা এই জায়গাটাতে খুবই একটা ভালো স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে এই পিসি বিলটা দিচ্ছি মাত্র 54,500 টাকায়। এবং এই প্রাইস পয়েন্টে এই প্রোডাক্টগুলো দিয়ে বেশ ভালো একটা কম্বিনেশনে বেশ ভালো একটা প্রাইসে এই পিসি বিলটা হচ্ছে এবং এটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর এই পিসি বিলটা নিতে চাইলে আপনারা দুটো ডেলিভারি সিস্টেমের মধ্যে নিতে পারবেন। প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, এসে আপনার প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে আপনার কাছে ভালো লাগলে আপনি চাইলে আমাদের কাছ থেকে পিসি বিল করে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে এই পিসি বিলটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজিংয়ের মাধ্যমেও কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলটার কিছুটা গ্লিমস দেখতে দেখতে এবং এখানে পারফরমেন্স টেস্ট দেখতে দেখতে আজকের ভিডিওটা থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।